বাংলাদেশে অত্যন্ত আলোচিত বছর দুই হাজার চব্বিশ সাল। বিশেষ করে বছরের মধ্যভাগ থেকে কোটা সংস্কার তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল ছিল দেশ। কারো কারো বিরুদ্ধে বড় দুর্নীতির অভিযোগ নিয়েও চলে তুমুল আলোচনা সমালোচনা। আলোচিত সমালোচিত ব্যক্তিদের নিয়ে আমাদের আয়োজন। মীর মাহফুজুর রহমান মুগ্ধ কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী, একজন ফ্রিল্যান্সার হিসেবেও কাজ করতেন। আন্দোলনের সময় খাবার, পানি এবং বিস্কুট বিতরণ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। মুগ্ধের কণ্ঠে পানি লাগবে পানি শব্দ তিনটি মানুষের কাছে স্মৃতি হয়ে রয়েছে। নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক, অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন তিনি। মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের শাসনকালে তার বিরুদ্ধে কর ফাঁকি, শ্রম আইন লঙ্ঘন সহ একাধিক হয়রানিমূলক মামলা দিয়ে তাকে হেনস্থা করার অভিযোগ রয়েছে। ওয়াকারুজ্জামান জুলাই আগস্টের আন্দোলনের শেষ মুহূর্তে ছাত্র জনতার পক্ষে আহব অবস্থান নিয়ে প্রশংসা পান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার উনচল্লিশ বছরের সামরিক জীবন কমান্ড স্টাফ প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। আসিফ নজরুল কোটা আন্দোলনের ছাত্রদের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবিতে পরিপ্রেক্ষিতে তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন। আসিফ মাহমুদ কোটা সংস্কার আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেন তিনি। তিনি সমন্বয়করা দেশে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডাক দেন। ফলে কর্তৃত্ববাদী সরকারের পতন হয়। আসিফ অন্তর্বর্তী সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হন। সার্জিস আলম ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, কোটা আন্দোলনের সময় তার বিভিন্ন বক্তব্য ছাত্র জনতাকে অনুপ্রেরণা দিয়েছিল। হাসনাত আবদুল্লাহ কোটা বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য পাঁচ সমন্বয়কের সঙ্গে তাকেও গ্রেপ্তার নিয়েছিল ডিবি। পরে মুক্তি পেয়ে পুনরায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। শফিকুর রহমান জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান আলোচনায় আসেন আগস্টে। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর শীর্ষ ব্যক্তিদের আমন্ত্রণ জানান। সেখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন পরামর্শ নিয়ে আলোচনা আসেন শফিকুর। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেখ হাসিনার কাছে প্রতিহিংসার শিকার হয়েছিলেন বলে আলোচনায় রয়েছে। লন্ডনে থেকে তিনি বিএনপিকে পরিচালনা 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 করেছেন। আওয়ামী লীগ বিএনপিকে ভাঙ্গার নানা চেষ্টা করেছে বলে অভিযোগ রয়েছে, তবে রাজনৈতিক দূরদর্শিতা তিনি বিএনপিকে এগিয়ে নিয়েছেন। খালেদা জিয়া দুই হাজার সাত সালের পর সংসদের বাইরে থাকলেও আলোচনায় ছিলেন। আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে বিভিন্ন মামলা করে কয়েকটি মামলায় কারাদণ্ড হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি পান। তার বিরুদ্ধে করা মামলাগুলো নিষ্পত্তি হয়ে যায়। শেখ হাসিনা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা প্রধানমন্ত্রী হয়ে কর্তৃত্ববাদী ভূমিকা আবির্ভূত হয়েছিলেন শেখ হাসিনা। কোটা সংস্কারের তথা বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের ঘটে। তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। বেনজির আহমেদ, সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ক্ষমতার প্রভাব দেখানোর পাশাপাশি অবৈধ সম্পদের পাহাড় গড়ার ও একাধিক মানুষ হত্যার অভিযোগ রয়েছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কাজে দায়ে জড়িত থাকার অভিযোগে র্যাব থাকাকালে অন্য কর্মকর্তাদের পাশাপাশি বেনজিরের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলনে হত্যাকাণ্ড চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ বহু মামলা হয়েছে। বেফাঁস ও লাগামহীন বক্তব্যের জন্য তিনি ছিলেন সমালোচিত। এখন আত্মগোপনে রয়েছে। আসাদুজ্জামান খান কামাল, কোটা সংস্কার আন্দোলনের দমন সর্বোচ্চ বল প্রয়োগ করার নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে তৎকালীন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। গণহত্যার অভিযোগে তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে। আসাদুজ্জামান খান ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে বলে অভিযোগ করেছেন দুদক। সালমান এফ রহমান, ঋণখেলাপি এবং ব্যবসায়িক কেলেঙ্কারির জন্য সমালোচিত। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলো বিশেষ সুবিধা নিয়ে ঋণখেলাপি তালিকা থেকে নিজেদের নাম সরিয়ে ফেলে বলে অভিযোগ রয়েছে। শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হওয়ার পর রাজনীতিতে একচেটিয়া প্রভাব তৈরি হয়। হারুনুর রশিদ, দুই হাজার এগারো সালে বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে হরতাল চলাকালে পিটিয়ে আহত করা থেকেই আলোচনায় ছিলেন পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। রাজনৈতিক সামাজিকভাবে প্রভাবশালী বিভিন্ন ব্যক্তিকে ধরে নিয়ে তার অফিসে খাইয়ে সেই অফিস ফেসবুক পোস্ট করতেন। হারুনের ভাতের হোটেল হিসেবে পরিচিত পেয়েছিল ও অনলাইনে ভাইরাল হয়েছিল ডিবি কার্যালয়। কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে বেশ কয়েকদিন আটকে রেখেছিলেন তিনি। বর্তমানে তিনি পলাতক রয়েছে। আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, তার বিরুদ্ধে আদালতকে ব্যবহার করে বিরোধী দল ও বিরোধী মতকে দমনের অভিযোগ রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর তেরো আগস্ট পর্যন্ত আত্মগোপনে ছিলেন। তার আন্দোলন চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে একজন ছাত্র ও একজন হকার নিহত হন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন। এস আলম, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা পাচারের অভিযোগে আগস্টে এস আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে তদন্ত শুরু করে বাংলাদেশ তদন্তকারী সংস্থা। এই ছিল আজকের আমাদের আয়োজন, বছর জুড়ে যারা আলোচিত সমালোচিত ব্যক্তিগণ। ধন্যবাদ সবাইকে।